Guys, আমরা পিছনেরটা তোমাদের আগে দেখাচ্ছি, মানুষ আগে ফার্স্টে ভেতরেরটা দেখায়, আমরা পিছনের সিনারি দেখাচ্ছি তোমাদের।
তো আজকে সকাল সকাল আমরা চলে যাচ্ছি মা মেয়ে রাজবাড়ি ঘুরতে। তো মা বসেছে অন্য সিটে, আমি বসেছি একা। তো তোমাদের সাথে রাজবাড়ি গিয়ে দেখা হচ্ছে।
আজকে আমরা ডাক্তার দেখিয়ে এসেছি। আজকে এসেছি আমরা রাজবাড়ি গাইস। আমি আর মা, এদিকে মা গুটি গুটি পায়ে হেঁটে চলেছে, আমি এদিকে পিছনে পিছনে ভিডিও করতে করতে চলে যাচ্ছি। চলো তোমাদের রাজবাড়িটা ঘুরিয়ে দেখাই, সবাই তো দেখিয়েছে, আমিও একটু দেখাই তোমাদেরকে। চলো গাইস, ভিতরে যেয়ে কথা হচ্ছে, টাটা। গাইস, আমরা পিছনেরটা তোমাদের আগে দেখাচ্ছি, মানুষ আগে ফার্স্টে ভেতরেরটা দেখায়, আমরা পিছনের সিনারি দেখাচ্ছি তোমাদের। দেখো আমার থোবড়া ন্যাচারালি যেমন থাকে সেরকমই।
তারপরে আমার মোবাইলের বেশি স্টোরেজ হয়ে গেছে দেখে আমি আর বেশি ভিডিও করতে পারিনি, তাই জন্য তোমাদের এটুকুই ভিডিও করে দেখাচ্ছি। আর বাকি ভিডিও তোমাদের সাথে মিনি ব্লগে শেয়ার করব, কারণ মোবাইলে বেশি স্টোরেজ হওয়াতে আমি আর ভিডিও করতে পারিনি। মিনি ব্লগে আমি ছাড়বো, তো সেটাতে তোমরা দেখে নিও। আর সবাই আমার চ্যানেলে সাপোর্ট করো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিও। আর আমি মিনি ব্লগ আনবো, তাড়াতাড়ি নিয়ে আসবো তোমাদের জন্য। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা সবাইকে।